তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে পুলিশ দাঁড়িয়ে আছে, আমাদেরকে চারপাশে ঘিরে ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ির চারপাশে পুলিশের গাড়ি এবং পুলিশ আমাকে গ্রেপ্তার করতে আসে। তো আপনাদেরকে দেখাবো আমাকে আজকে কেন গ্রেপ্তার করতে আসছে, সেটা নিয়ে আজকে ভিডিও বানাবো। তো ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক। তো let's go. তো আপনার ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলেছে। হ্যাঁ, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক মজা পাবেন। তো আজকে আমি ভিডিওটি শুরু করতে চলে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাই রোডে মনে হয় চলে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হাই রোডটি, আর এটা আবার কোন রাস্তা চলে আসলে এমনি বা চারপাশে আবার গাছ, এখান থেকে আমাদের আমাদের কোন রাস্তা নিয়ে যাবে। আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের। এখান থেকে দেখি আমাদের একটা গোপন রাস্তা নিয়ে যাচ্ছে, এটা তো মনে হয় গোপন রাস্তা। দেখুন না, এখানে তো ফাঁকা, অলরেডি ফাঁকা রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা, একটা পাকা একটা সোজা। আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসলাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাইক যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে গেছি, তার মানে মাঝখান দিয়ে গেলে আমাদের বিপদ, তার জন্য আমরা সাইড কাটে নিয়ে নিচ্ছি, সাইড কাটা নিয়ে নিচ্ছি আমরা, অনেক সাবধানে কাটে নেবো আমরা, কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আছে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে, তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে ঘেন করে আমাদের পাশের ড্রামে চলে যেতে হবে। এবং আপনারা দেখছেন ভাই ড্রামের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে। এই যে ভাই এটা আমরা পাড়ে চলে আসলাম আবারও। এই যে পাড়ে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটির নিচে শোয়া অবস্থা আছে, এখানে চারপাশে ঘুরতেছে অনেকগুলো পাখা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাখাগুলো অনেক সাবধানে পাড়ে যাচ্ছি, দেখি পার হতে পারি কিনা, আমরা চেষ্টা করতেছি যে পার হতে পারি। যাই আমরা পাড়ে যাচ্ছি। এই যে ভাই অনেকগুলো পাখা আমরা পাড়ে গেছি, সামনে একটা পাখা আছে, ওইটা পার হয়ে গেলে অবশ্য শেষ পাখা। আচ্ছা যে আমরা এটা পাখাটা পার হয়ে যাচ্ছি। এই যে আমরা পাখাটা পার হয়ে যাচ্ছি, এখন চলে যাবো আমরা উপরের দিকে। এই যে আমরা উপরের দিকে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি, এই চাবিটা নিয়ে নিচ্ছি। এটা সিঁড়ি দিয়ে আমরা ওখানে উপরে চলে যাবো। এখানে আবার দুইটা রাস্তা, আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা রাস্তা, আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যেতে হবে। এই যে কারণ পিছনের রাস্তা ডুপ্লিকেট রাস্তা, ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না, তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে, আমাদের গেম কমপ্লিট করা হবে এই এই গেমটা দিয়ে, কারণ ওই গেম ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না। এই যে আমরা চলে আসলাম রাস্তার দিকে, সামনে একটা চাবি, আচ্ছা নিতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে সময় নেই, অন্য অনেকটা রাস্তা যাইতে হবে, তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এমনিতে চলে আসলাম। সামনের দিকে একটা ফাঁকা ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকাটা কীভাবে ঘুরতেছে। তো আমরা সোজা চলে যাচ্ছি। এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম। এবারে চাবিটা কালেক্ট করবো, আমাদের সামনে আছে চাবিটা, যেহেতু সোজা আছে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিচ্ছি এবারে। যা হোক আমরা এই যে দেখতে পাচ্ছেন সামনে আবার দুইটা রাস্তা, এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা রাস্তা, আমাদের আবার শরীর রাস্তা বেশি আমাদের যাইতে হবে। আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে, তার জন্য আমরা একদম সঠিক রাস্তা ধরে চলে যাবো যেন আমাদের ঘুরে আসতে না হয়। এই যে আমরা চাবিটা কালেক্ট করে নিছি, এখন আবার চলে যাচ্ছি। এই যে আমরা চলে যাচ্ছি, এখন আমাদের সঠিক রাস্তা ছাবে আমাদের চলে যাচ্ছে। এই যে অনেকটা চলে আসছি আমরা। এখন আমাদের আরেকটা ড্রামের মধ্যে যাইতে হবে। ড্রামের মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে, এই রাস্তা ধরে চলে যেতে হবে আমাদের। এই যে ভাই, এইটা রাস্তাটা কেমন, এক পাশে দেওয়াল আছে কিন্তু এক পাশে কিছু নেই, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন। এই যে ভাই, এই রাস্তা আমরা চলে আসলাম, সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। এখান থেকে আমাদের একটা বাসা দিয়ে যেতে হবে। যে ড্রামের ভিতরে চলে যাচ্ছি, একটুর জন্য আমরা পড়ে যেতাম, আপনারা দেখতে পারেন আমরা একটুর জন্য পড়ে যেতাম। তো আমরা অনেক কষ্ট করে এত চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি। আচ্ছা, যেহেতু এটা সামনে আছে, এই চাবিটা আমরা নিয়ে নেবো। যেহেতু বাঁকা পথে থাকতো তাহলে আমরা নিতাম না। আর যা হোক, আমরা নিয়ে নিচ্ছি। এর সামনে দিয়ে একটা ড্রাম ঘুরতেছে, কর্নারটা ঘুরতেছি। এই যে এখন আমরা একটা কর্নারের উপরে আছি, আর একটা কর্নার ঘুরতেছি। এই কর্নার উপর দিয়ে আমরা চলে যাবো, যাই দেখি যেতে পারি কিনা। এই যে ভাই, ও ভাই যেতে পারলাম না, একটু স্পিডে গেলে আমরা যেতে পারতাম মনে হয়। আচ্ছা যাও, আমরা চলে আসছি এখানে কর্নারটা পারে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আর যাও, সামনে একটা চাবি, চাবিটা নিয়ে নিচ্ছি। এই চাবিটা নিয়ে নিলাম আমরা। চাবিটা নেওয়ার পর আমাদের এখন আবার যাইতে হবে এই রাস্তার ভিতরে। এই যে আমরা সাইড কেটে নিছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা মনে হয় কত আছে, আমি সঠিকটা জানি না। এখানে আবার দুইটা রাস্তা, কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নিব। এই রাস্তাটা সঠিক না, আমরা বাইকটা একটু পিছিয়ে নিই, বাইকটা একটু পিছিয়ে নিতে হবে। আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক, কিন্তু আসলে এই রাস্তাটা সঠিক না। এই যে আমরা পিছিয়ে নিচ্ছি, পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা বেছে নিচ্ছি। এখন এটা এই রাস্তা ধরে আমাদের চলে যেতে হবে। এই চলে যাচ্ছি আমরা। এই যে আমরা অনেকটা চলে আসছি। এখান থেকে আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি। এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছি, আমরা উঁচুর দিকে চলে আসলাম। এখানে আবার দেখি সামনে দিয়ে এটা আবার কেমন রাস্তা, আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে, ও গ্যাপ তো না, এটা এটা দিয়ে উপরে যেতে হবে সিঁড়ি, এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায়। এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা হচ্ছে, তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি। এটা চাবিটা নিয়ে নিয়ে নিছি, এটা পাকা পাকাটা করতেছি, এই পাকা দিয়ে আমরা চলে যাবো। যখন আমরা পাকাটা দিয়ে চলে আসি, এখানে দেখি আমরা চলে যাবো এই বাইকটা নিয়ে, দেখি পারি কিনা। বা এখানে তো একটু জন্য ফাঁসে গেছে আমার বাইকটা, পড়ে যাচ্ছে, আমাদের এখানে ঘোরাতে পারছি না। আচ্ছা, এটা নিয়ে চলে যাবে, এটা ফার্স্ট আসতেছে না, আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে, আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে। আচ্ছা, বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি। এই যাই, আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন। এই যে আমরা এখান থেকে হাঁটে চলে যাবো এখন। আমরা সামনে দেখি পাখাগুলা পাখাগুলা করতেছি, এই পাখাগুলা ছাড়ে আমরা চলে যাবো। এই যে এই পাখাটা একটু জন্য আমাদের লাগতো, যাও লাগে নাই, আমরা চলে যাচ্ছি সামনে রাস্তায়। সামনে দেখি একটা, সামনে দিয়ে একটা চাবি, এই চাবিটা নিয়ে নেবো আমরা। চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা ড্রাম আছে, ড্রামের উপরে একটা রাস্তার মতো দেখা যাচ্ছে। আচ্ছা দেখি ওটা রাস্তা কিনা, সামনে গিয়ে আমরা দেখবো। আচ্ছা, অনেক কষ্ট করে আমরা চলে আসলাম এই রাস্তায়, অনেক ভয়ে ভয়ে, কারণ এটা থেকে অনেক অনেক উঁচুতে আসি। যা হোক, এই রাস্তায় চলে আসি, যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে চলে আসি। এখান থেকে আমাদের একটা কেটিএম বাইক নিয়ে নিতে হবে, ওয়ান টু ওয়ান জিরো। আমরা কল দিয়ে দিচ্ছি, কেটিএমটা নিয়ে নিলাম আমরা। কেটিএমে চড়ে এখন আমরা চলে যাবো। এই যে ভাই, কেটিএমে চলে চলে যাচ্ছি আমরা। যাও, এখানে আমাদের কেটিএমটা আটকে গেছে, এটা নিয়ে চলে যাবো আমরা। এই যে সামনের দিকে আবার পাখা, এই পাখাগুলো আমাদের সাইড কাটে যেতে হবে। এই সামনের দিকে একটা চাবি, চাবিটা নিয়ে নেবো আমরা। এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা। এই যে ভাই সামনের দিকে অনেকগুলো পাখা ঘুরতেছে, এই পাখাগুলো আমাদের সাইড কাটে যেতে হবে, নাহলে আমরা শেষ। এখান থেকে লাগলে আমরা একদম নিচে পড়ে যাবো। আচ্ছা এইগুলো আমরা অনেক সাবধানে পার যাবো। এই ভাই অনেকটা পার হয়ে গেছি। সামনে দিকে আরও একটা পাখা, একটা পার হইলাম অনেক কষ্ট করে, এটা আমাদের পার হতে হবে। আপনারা তো জানেন একটু যদি লাগে আমরা নিচে পড়ে যাবো, বলতে বলতে আমরা নিচে পড়ে গেছি। আচ্ছা আমরা আবার চলে আসলাম এই যে চাবিটা নিয়ে। এই যে আমরা আবার সাবধানে পার হতে হবো, কারণ আপনারা দেখলেন একটু অসাবধানের জন্য আমরা নিচে পড়েছি। আমরা এখন অনেক সাবধান হয়ে গেছি, আগের চেয়েও অনেক সাবধান। তো চলে যাচ্ছি আমরা। এই যে ভাই সামনে একটা পাখা, এটা পার হলে আমাদের সামনে আর পাখা নেই মনে হয়। যাই চলে যাই। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ঘুরতেছে, একটু জন্য লাগতো আমাদের পাখাটা কিন্তু বেঁচে গেছে। এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা। এই যে সামনের দিকে একটা বড় পাখা এমনভাবে আছে মনে হয় আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এমনভাবে আছে, এটা এটা দিয়ে আমরা যাবো কীভাবে? আচ্ছা দেখি আমরা একটু চেষ্টা করে পারি কিনা, যাইতে পারি কিনা, আমরা একটু চেষ্টা করবো। কিন্তু বলতে বলতে আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত। আর যা হোক আমরা একটু সামনে নিয়ে নিই, কিন্তু হচ্ছে না, একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয়। যা হোক আমরা সামনে নিয়ে দেখি, হচ্ছে না, একটু পিছিয়ে নিয়েছি, মনে হয় আমাদের হাঁটে যেতে হবে। আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিয়ে একটু সামনের দিকে আবার চেষ্টা করি যায় কিনা। আচ্ছা হবে না মনে হয়, আমরা বাইক থেকে নেমে যাই। বাইক থেকে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন। এই যে দেখি, আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যাইতে, কিন্তু এখন আমরা হেঁটে চলে যাবো। এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা, চাবিটা নেওয়ার পর আমরা হেঁটে চলে যাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি এখন। এখান থেকে আমরা বাইকটা নিয়ে নেবো। এই যে আমরা চলে আসছি, এখানে আমরা কেটিএমটা নিয়ে নেবো, ওয়ান টু ওয়ান জিরো। এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়েছি। এখন আমাদের চলে যেতে হবে উপরে। এই যে আমরা ঘ্যানটা ঘুরে নিয়েছি, এই যে অনেকটা পর চলে আসছি। এই যে এখন আমরা চলে যাচ্ছি। এই যে ভাই আমরা চলে আসছি অন্য রাস্তায়। ও ভাই আমাদেরকে একটু ব্রেক করার জন্য আমাদের পৌঁছাতে পারিনি, তো আমরা চলে আসলাম আবার। এই যে আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিয়ে যেখান থেকে পড়ছি এখানে আবার চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা পর চলে আসছি। তো আমরা এই যে শেষের দিকে চলে আসছি। তো আমাদের মনে হয় ভিডিও, আমাদের মনে হয় গেম কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমরা চলে আসলাম। তো আমরা বাইরে চলে আসলাম, কিন্তু আমাদের চারপাশে পুলিশ, কিন্তু আমাদের মিশন কমপ্লিট করতে আমাদের একটু ভুল হয়ে গেছিলো, তার জন্য আমাদের পুলিশে ধরে নিতে আসছে। আমরা এখান থেকে চলে যাবো। দেখি আমাদের চারপাশে পুলিশে কেটে নিছে। এখন আমরা কি করব? আমাদের চারপাশে পুলিশের গাড়ি, কিন্তু আমার সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। এখানে এখন আমাদের কিছু করার নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কতগুলো পুলিশের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমাদেরকে কি কী করতে হবে আমি বুঝতে পারছি না। আমরা মিশন কমপ্লিট করতে গিয়ে আমরা ভুল করে ফেলেছি, সেটা বলেছে ওরা, তার জন্য আমাদেরকে ধরে নিয়ে যাবে, তার জন্য বলছে এই যে কমান্ডো। আমাদের এখন কি করব? পুলিশ ও কমান্ডো দুজনেই চলে এসেছে আমাদেরকে ধরে নিয়ে যাইতে। এই যে আমাদেরকে বোঝাচ্ছে যেন আমরা হ্যান্ডসাপ হয়ে যাই, এই যে আমরা যেন সিলিন্ডার করে ফেলি, আমরা সিলিন্ডার করে ফেলেছি, তো তার জন্য ও আমাদেরকে হ্যান্ডকাপ লাগাবে, এই যে বলেছে ও।
আমাকে সব কিছু সতর্ক করে দিছে যেন আমরা কোনো চালাকি না করি। দেখতে পাচ্ছেন আমি অনেক ভুল করে ফেলেছি, এই যে মিশনটা কমপ্লিট ভালোভাবে না করে আমাদের একটু ভুল হয়েছে, তার জন্য আমাদের আজকে জেলে মনে হয় কাটাতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও এরকম নতুন একটা ভিডিওতে।